গুড মর্নিং প্রিয় পরিবার, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা খুব ভালো আছি। তো উঠে পড়লাম, এখন এই যে সূর্যি মামা উঠছে, সুন্দর একটা মিষ্টি রোদ দিচ্ছে এখন, পরে দুপুরবেলা ঝনঝনে রোদ উঠবে। তো এখন বাসনগুলো নিয়ে এসেছি, বাসনগুলো ধুয়ে টুয়ে ঘরটা ঝাড় দিয়ে চায়ের ব্যবস্থা, ব্রেকফাস্টের ব্যবস্থা, চায়ের ব্যবস্থা আর কি করবো। চলো, সোনু আর ওর বাবা এখনও ওঠেনি, মা আর আমি উঠেছি। চলো আজকের দিনটা আশা করছি খুব ভালো কাটবে আর তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে আমি শ্বশুরবাড়িতে, এই যে শ্বশুরবাড়িতে আছি, কালকে এসেছিলাম, তোমরা দেখিয়েছিলে। তো চলো সাথে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, সাথে থাকো। এই যে এই কাজগুলো সোনু পাপা একাই করেছে, যে মাথার একটু আনইভেন ছিল ওটাকে ইভেন করে দিয়েছে, আর এই দেয়ালটা দিয়েছে। দেখো
বেশ কিছুদিন হয়ে গেল কিছু জিনিস আমি কিন্তু দোকানে দিয়ে গেছিলাম। আসলে আমার খুবই সামান্য কিছু সোনার গয়না, আর সেই খুব সামান্য সোনার গয়নাগুলো ছিঁড়ে ছিঁড়ে ছিল, যে কারণে আমি ওগুলো পরতে পারতাম না, কোনো বিয়ে বাড়ি হলে কোথাও গেলে পরতে পারতাম না। এমনিতেই সামান্য আছে, আর সেটাও যদি পরতে না পারি তাহলে কীরকম লাগে বলো তো। এই জন্য আর কি ভেবেছিলাম ওগুলোকে ঠিক করে নেবো। তার জন্য তোমরা দেখেছিলে দিদির সঙ্গে গিয়ে আমি কিন্তু ঠিক করতে দিয়েছিলাম। সোনার গয়না পরতে তো আমরা সবাই খুব ভালোবাসি, মেয়েরা খুব পছন্দ করি, কিন্তু যে হারে সোনার দাম বাড়ছে, মানে সোনার আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে মানে ধরাছোঁয়ার বাইরে আর কি। কিন্তু যেটুকু ওই ধরো বিয়ের সময় হয়ে গেছে এক চান্সে, বা তার পরবর্তীতে দুই একটা যেগুলো পেয়েছি আর কি সারা জীবনে, তো সেগুলোকে আর কি একটু যত্ন করে রাখতে চাই। সেগুলো যদি ভেঙে থাকে তো ভালো লাগে না। এই যে হাতে যেটা পরে আছি এটাও কিন্তু ভেঙে গেছিলো একবার, এটাকে ঠিক করা হয়েছে, বাকি জিনিস কটা আমার ভেঙে আছে। তো যাই হোক, ওগুলো ঠিক করতে দিয়েছে, ওগুলো ঠিকও হয়েছে। তো এখন নিয়ে আসতে হবে, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কীরকম হলো না হলো। আংটিটার ডিজাইনটা একটু চেঞ্জ করে দিয়েছি আগের তুলনায়, কারণ আগেরটা ছিল বেশ ভালোই ছিল, আগেরটা খারাপ ছিল না, কিন্তু নিচের দিকটা একদম পাতলা পাতলা টাইপের ছিল, তো ওইটা একবার ভেঙে গেছিলো।
খাটের মধ্যে ওইটা লাগাচ্ছে।
আবার ওটাকে জয়েন্ট করিয়ে তারপরে কিন্তু পরেছি, আবার ভেঙে গেছে। তো যে কারণে ওই সিস্টেমটাই চেঞ্জ করে দেবো, চারিদিকে সমান পরিমাণে মোটা থাকবে আর কি, পাতলাই হোক কিন্তু একই রকম পরিমাণে থাকবে, তাতে করে অতটা ভাঙার চান্স থাকবে না। তো যে কারণে আবার চেঞ্জ করতে দিয়েছি। তো কীরকম ডিজাইন দিয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার সাথে কিন্তু শাখাটার ডিজাইনটাও চেঞ্জ করে দিয়েছি, কারণ তোমরা জানোই শাখাটা আগের আমার ছিল হচ্ছে ডিজাইন ডিজাইন করা। আগে একবার Gold কালেকশানে দেখিয়েছিলাম আমি তোমাদের, তো সেই ডিজাইনগুলো খুলে খুলে পড়ে, তো আর হাতে লেগে যায়, শাড়িতে লেগে যায়, জন্য মানে ভালো লাগে না আর কি, আনকমফোর্টেবল লাগে। তো যে কারণে ওটাকে চেঞ্জ করে এবারে পাতের করিয়ে নিয়েছি। তো সেটারও কীরকম ডিজাইন হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মনে হয় পাতের করাই ঠিক আছে, তাহলে কী হবে বলো তো, ওগুলো আর কোথাও মানে লাগে না, আঁচড় লাগে না, ঝঞ্ঝাট নেই আর কি, অনেকদিন ভালো থাকবে। তো যে কারণে এবার পাতের করে নিয়েছি। বাসনগুলো ধুয়ে রেখে এসে এই যে চা করলাম, আগে চাটা করে খাওয়া দাওয়া হলো। আগে চাটা ওকে দিতে হবে, তারপরে উঠবে, তো ওই জন্য আর কি আগে চাটাই করলাম। চাটা খাওয়া হয়ে গেছে, এবারে ঘরটা পরিষ্কার করছি। দেখো কত কিছু ঘরটা মানে কাগজ টাগজ দিয়ে ভর্তি হয়ে যায়। এই বাচ্চা কাগজ দিয়ে খেলে, আর তার মধ্যে মানে এটা ওটা মানে টুকরো করতেই থাকে এই দূরে আর কি, এদিক সেদিক ফেলে রাখে, ওগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে করতে এরকম অবস্থা, এতগুলো করে জমে যায়, হয়ে যায়। তো বস্তাতে সব তুলে নিলাম, ওগুলো সব পিছনে ফেলে দিয়ে আসবো। তারপরে একটু ঘরটা মুছে টুছে নিয়ে তারপরে বাকি কাজ করব।
বাগানটাতে সেদিনকে সার দিয়েছে, জল দিয়েছে, দেখি এখন কি কন্ডিশন। এই যে পরিষ্কার তো লাগছে, পুরো একদম প্লাস্টিক দিয়ে ভরে গেছিলো ক্ষেতটা, সেই প্লাস্টিকগুলো এখন নেই, সাফ করেছে। করার পর এই যে সাইডগুলো খুঁড়ে খুঁড়ে, গাছের গোড়াগুলো খুঁড়ে খুঁড়ে সার দিয়ে আবার ঢাকা দিয়ে জল দিয়েছে। তখন কিন্তু অনেকটাই পরিষ্কার লাগছে বাগানটা, সুপারি বাগানটা। এদিকে দেখো ভুট্টা ক্ষেতগুলো সেদিনকে দেখে গেলাম, ছোট ছোট গাছগুলো, আর এখন দেখো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। কদিন লাগে জল টল দিলে পরে এগুলো এই যে সুন্দর বাড়তে থাকে। ঘরটার আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন চাটা খাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে তারপর পান্তা ভাতটা রেডি করলাম মা আর আমি। মা একটু খেলো আর আমি খাবো। সোনা পাপা আগে রেডি হোক খাওয়ার জন্য, একটা কাজ করছে, কাজটা করলে তারপরে এখন খাবে, তো একসাথে পরে খাবো। ছেলে উঠুক, ওর জন্য দুধ বিস্কিট রাখা আছে। তারপর রান্না বাড়িতে লেগে পড়তে হবে, কি রান্না করি দেখি শাশুড়ি মা কি রান্না করতে দেয়।
সোনু বাবা চাটা খেয়ে ফ্রেশ হয়ে এই যে লেগে পড়েছে কাজে, ঘরে জল দিচ্ছে, জল দিচ্ছে। আমার যেগুলো জামা কাপড় ওগুলো ধুয়ে সাথে সাথে যখন শুকিয়ে যায় সাথে সাথে ভাঁজ করে আমি আমার ব্যাগের মধ্যে ভরিয়ে রাখি, কারণ আবারও দৌড়তে হয়, প্যাকিং করার তখন সময় থাকে না, কাজটা সেরে বেলা চলে যায়। তো যে কারণে আমি সাথে সাথে মানে যখনই শুকায় ওগুলো ভাঁজ করে ব্যাগের মধ্যেই ভরিয়ে রাখি, যাতে করে মানে আমাকে আর মানে এক্সট্রা করে প্যাকিং করতে না হয়। যখন যেটা দরকার, যদি দরকার হয় আবার ব্যাগ থেকে বের করে নিই। আর সোনু বাপার জামা কাপড়গুলো এই যে চেয়ারটার মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবে বাদুড়ের মতো করে, তো এই জন্য ওগুলোকে একটু ফোল্ড করে নিচ্ছি, এরকম করে দেখতেও ভালো লাগে না। রাত্রিবেলা এনে রেখেছিলো এভাবে, তো ওগুলোকে একটু ভাঁজ করে হয় ওখানে সাইড করে রেখে দিই, নাহলে একটু রোদ্রে শুকোতে দিই। যেগুলো ধোয়া দরকার ওগুলো আবার ধুয়ে দিই। তো ওগুলো বাইরেই থাকে, কারণ ও কখন কোনটা পরবে, তাই ওগুলো বাইরেই রাখি। আমাদেরগুলো ভিতরে থাকলেও অনেকটা, তাহলে আর বেশি সময় লাগে না প্যাকিং করতে। তো এই আর কি। আর ভুলেও যাই এমনি করে যদি যেখানে সেখানে গুছিয়ে রাখি না জামা কাপড় বা জিনিসপত্র, তাহলে যাওয়ার সময় অনেক কিছুই ভুলে যাই, ছেড়ে চলে যাই। তো যে কারণে আমি এবার এরম করি না এখন আর, বুদ্ধি করে সাথে সাথে ব্যাগেই ঢুকিয়ে রাখি। যে ব্যাগটা নিয়ে এসেছি ওই ব্যাগের মধ্যেই সমস্ত জিনিস ইউজ করি আর ঢুকিয়ে রাখি, তাহলে হচ্ছে আমার আর কোনো কিছু ছেড়ে যায় না আর কি, ভুল হয় না। তো ঘরটা গুছিয়ে নিচ্ছে এখন, এই কাপড় চোপড়গুলো সব ভাঁজ করে রাখলাম, তাহলে দেখতেও ভালো লাগে ঘরটা। আর এবারে বিছানাটা তুলে নেব। বিছানাটা তুলতে পারছিলাম না, ঘরটাই আগে ঝাড়ু দিতে হলো। সোনু তখন ওঠেনি, যে জন্য ওই যে বিছানাটা তুলতে একটু লেট। আর এই যে মা এদিকটায় চাল দিয়ে গেল, ওগুলো একটু বেছে নিতে ঝেড়ে নিতে বললো, রান্নার জন্য আর কি মেপে দিয়ে গেলেন। তো ঘরের কাজগুলোকে করি, তারপরে স্নান সেরে রান্না করব। তো চালটাকে একটু সাইড করে রেখে দিলাম। আর এই যে বরমাসে আসবে, জানি কী কী যেন জিজ্ঞাসা করে, এই ক্রিম লাগাবে এখন।
আর সোনু দেখো এখনও ওঠেনি, তো ওঠা না পর্যন্ত বিছানাটা তুলতে পারছি না। উঠবে তারপরে বিছানাটা তুলবো, বিছানাটা তুললে আবার একবার ঘরটা ঝাড়ু দিতে হবে। তো আমাদের এই রুমটাতে এখন বাবা মা শুচ্ছেন আর কি, তাই এই যে এখানটায় বাবা কিছু জিনিস রেখেছিল, বাবার প্রয়োজনীয় কিছু জিনিস হয়তো রেখেছিল, তো সেটাই নিতে এসেছিলো। আমরা গেলে আবার থাকতে পারবে, আমরা মানে যখন চলে যাবো এখান থেকে। ভালোই হয়েছে, তাহলে এই দূরে কাটাকুটিটা কম করতে পারবে, নাহলে তো ঘরের এই অনেক কিছুই কাটাকুটি করে দেয় এই দূরে। আর এই তো তোমাদের সোনুবাবু এইমাত্র উঠলো, এইবারে এই বিছানাটা তুলছি। স্কুলটা ওর খোলা থাকলে তো সকাল সকাল উঠতেই হয় প্রত্যেক দিন, মানে ঘুম না ভাঙলেও উঠতে হয় কষ্ট করে, ওর সাথে সাথে আমাকেও সেই কোন সকালে উঠতে হয়। স্কুলটা যেহেতু বন্ধ তাই ওকে আর বেশি কিছু বলি না, যতটুকু ঘুমানোর ইচ্ছে ঘুমাক, সেজন্য বেশি কিছু বলি না। আর এই যে কাপড় চোপড়গুলো দিয়েই কিন্তু বালিশ বানিয়েছিলাম আমি, বালিশের যে কভার হয় সেই কভারের মধ্যেই আমি কাপড় চোপড়গুলো ঢুকিয়ে দিয়ে বালিশ বানিয়েছিলাম। তো সেগুলো খুলে খুলে যায়, সেগুলোকে আবার ঠিকঠাক করে ঢুকিয়ে রাখছি আমি।
বিকালে না বড়া করে মাছ কাটা দিয়ে মাছ
মাঝিকে নিজে খাওয়া, মাঝিকে দেয় না।
শাক করে সর্ষে বাটা দিয়ে টমেটো দুটা আলু আছে, দুটো আলু কাটিয়ে দিয়ে আবার গুঁড়ি গরম বুড়ো করে 12টাতে ভাত খায়। আর যেটা ডাল চাউলটি পানি দিয়ে জিনিস কত
তো এই যে কোন কোন সবজি কীভাবে বানাবো সেইগুলোই আর কি মা বুঝিয়ে দিয়ে যাচ্ছেন আমাকে সেন্টার যাওয়ার আগে। আর ডাল দিয়ে গেলেন, ডালের বড়া করতে বললো আর কি, ডালের পকোড়া। আর কতজন মিস্ত্রি আসবে ওই হিসেবে রান্না করতে বললো আর কি। তো বলছে যে কজন করবে, তো আমি বললাম একজনের কথা তো আমি শুনেছি, বাকি আর জানি না। তো ওই বলছে আর কি তাড়াতাড়ি করে রান্না করো, 12টার মধ্যে বাবাকে ভাত দিতে বললো। তো চলো ঝটপট করে এখন ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে রান্না বান্না শুরু করব। আর আমি এই যে যখনই মানে মানে কম্বল টম্বল ঠিক করার জন্য ওই অছিলায় ওইদিকে একটু স্ট্রেচ করবো আর কি। কোমরটা এত যন্ত্রণা সকাল উঠেই শুরু হয়ে যায় যে মানে কি করব কিচ্ছু বুঝে উঠতে পারি না যে কি করব তাহলে একটু কমবে। খুবই অসুবিধা আর কি, উঠতে বসতে সব কিছুতে অসুবিধা। কী আর করা যাবে বলো, কিছু করার নেই, ওটাকে সঙ্গী করে নিয়েই কাজকর্ম সারতে হবে, করতে হবে, এই আর কি, কিছু করার নেই। মানে প্রায় মানুষেরই শুনি আজকাল মানে কারো হাতে ব্যথা, কারো পায়ে ব্যথা, মানে কি বলবো, এমন একটা সময় এখন বর্তমান পরিস্থিতিতে সবারই কিছু না কিছু সমস্যা কিন্তু আছে কম বেশি, কারো হয়তো একটু কম, কারো একটু বেশি। তারপরেও চলতে হয়, করতে হয়, যতদিন জীবন আছে ততদিন করতে হবে, কর্ম থেকে তো রক্ষা নেই। তো এই যে সোনুবাবু ফ্রেশ হয়ে চলে আসছে, আমি একটু ঘরটা গুছিয়ে নেওয়া হয়েছে, এবার একটু রুম ফ্রেশনারটা দিয়ে দিলাম স্প্রে করে, তাহলে বেশ একটা ফ্রেশ ফ্রেশ ভাব ঘরটার মধ্যে ভালো লাগে আর কি।
কি সুন্দর পাখি ডাকছে শুনেছ? সম্ভবত এটা কোকিল পাখি। এই তো জানান দিচ্ছে বসন্ত এসে গেছে, সামনেই বসন্ত, বসন্ত উৎসব হবে, তারপরে হচ্ছে হোলি হবে, তাই না? সবাই খুব এনজয় করো, মজা করো, কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে কিন্তু এনজয় করবে। বেশি উল্লাস আমি সত্যি কথা বলতে পছন্দ করি না, খুব নর্মালভাবে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে কিন্তু উদযাপন করতে পারি, সেটা খুব মানে কি বলবো সুস্থ স্বাভাবিকভাবে আর কি করতে পারি, তাতে আমরা সবাই খুব ভালো থাকবো। আমাদের যে পরবর্তী জেনারেশন আছে তারাও কিন্তু আমাদের থেকে শিখবে, তাই না? তো সেজন্য আর কি আমাদের উল্লাসটা বেশি করা না করাই উচিত। মানে জীবন একটাই, আমরা যা খুশি করব এটা কিন্তু একদমই ঠিক নয়। কারণ হচ্ছে জীবন একটাই নয়, কারণ আত্মার কখনো মৃত্যু হয় না। আমি যতটুকু শুনেছি জেনেছি, আত্মার কখনো মৃত্যু হয় না। আমাদের শরীর নষ্ট হয় কিন্তু আত্মা কিন্তু থেকে যায়। পরবর্তী জন্মে যেন আমরা ভালো কিছু করব, তো পরবর্তী আবার ভালো ফলে পাবো, পরবর্তীতেও ভালো কিছু হব, তাই না? সব কিছু ভালো হবে। তো যে কারণে আমাদের ভালো থাকতে হবে, একটাই জীবন মনে করে যা খুশি করা যাবে না, অবশ্যই ভালো পথে থাকতে হবে, ভালো পথ আমাদের পরবর্তী জেনারেশনকে দেখাতে হবে। বসন্ত মানেই, বসন্ত উৎসব মানেই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের গান, উৎসব, নাচ, নৃত্য এইসব হবে। আমরা বরণ করে নেব বসন্তকে, তাই না? আবির রঙে রাঙিয়ে আমরা উদযাপন করব আমাদের এই বিশেষ দিনটিকে, আমাদের রঙিন বসন্তকে। কিন্তু আমরাই যদি উল্লাসে মাতোয়ারা হয়ে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করি, তাহলে কিন্তু আমরা যদি এই বয়স মানে এই সময়ে যদি আমরা করছি এরকম, তাহলে ভাবো 10 বছর বা 20 বছর পর আমাদের যে পরবর্তী যে প্রজন্ম হবে, জেনারেশন হবে, তারা কীরকম করবে? নিশ্চয়ই এর থেকে আরও বেশি ডেঞ্জারাস হতে পারে। তখন কিন্তু সেই ফলটা কিন্তু ভোগ করতে হবে আমাদেরকেই, তাই না? সেদিন এক দাদা কিন্তু লাইভে বলছিলেন, শুনে খুব ভালো লাগছিল যে খারাপ ধরনের ভিডিও যেগুলো হয় সেগুলোকে সবাই আমরা হচ্ছে লাইক করি, শেয়ার করি, প্রমোট করি, খুব হাসি মজা পাই। হ্যাঁ, তো সেগুলো কোনো প্রতিবাদ আজকাল হয় না সেরকম। ধরো কিছু ভালগারিটি ছড়াচ্ছে বা কিছু এরকম উল্টাপাল্টা, সেগুলোতে কেউ কিছু বলা হয় না, কিছু করা হয় না। আমাদের দেখবে অনেক সময় আমরা যদি মানে সূক্ষ্ম কোনো এক ভুলের কারণে আমাদের ভিডিও প্রাইভেট করে দেওয়া হয়, এই সেই করা হয়। কিন্তু ধরো কোনো বাচ্চাকে দেখালাম, হয়তো বাচ্চাটার গায়ে প্যান্ট ছিল, শার্টটা ছিল না, যে কারণে অনেক সময় কিন্তু ই করে দেয়। কিন্তু সত্যিকারে যেগুলো ভালগারিটি হচ্ছে এগুলোতে কোনো কিছু করা হচ্ছে না, ওগুলো অনায়াসে চলে যাচ্ছে। তো সেগুলো কি জানি না কীভাবে হয় এগুলো। তো সেখানে কিন্তু সুন্দর সুন্দর লাইকও আসছে, ভিউজ আসছে, খুব মানে বাড়োয়া হচ্ছে। তো এইসব কেউ প্রতিবাদ করার কেউ নেই। তো কি হচ্ছে বলো, সমাজটা কলুষিত হচ্ছে। আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো ইউটিউব চালাচ্ছে, ইউটিউব দেখছে, তাতে কিন্তু সমাজটা কলুষিত হচ্ছে।
আর কি হচ্ছে, আমরা আমাদের পরবর্তী জেনারেশনটাকে কোথায় নিয়ে যাচ্ছি? 10 বছর 20 বছর পর বাচ্চারা আমাদের মাথার মধ্যে সিগারেট গুঁজে দিয়ে চলে যাবে, আমরা কিছু বলতে পারবো না, এরকম একটা অবস্থা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো তার জন্য আমরা দায়ী কে? আমরা কোনো না কোনোভাবে আমরা সবাই দায়ী। আমরা চুপ আছি, আমরা কিছু বলতে পারছি না, প্রতিবাদ করছি না, তো আমরা দেখছি, লাইক করছি, শেয়ার করছি, তাই না? তো কোথাও না কোথাও গিয়ে তো আমরাই দায়ী, তো তার ফলটা তো আমাদেরকে ভুগতেই হবে। 10 বছর পরে হোক, 20 বছর পরেই হোক, সেগুলো আমাদেরকেই ভুগতে হবে। আমাদের পরবর্তী জেনারেশন আরও বেশি উচ্ছৃঙ্খলতার সৃষ্টি করতে পারে। তো সেই কারণে আমাদেরকে অন্ততপক্ষে নিজেদেরকে ঠিক থাকতে হবে, নিজেদেরকে সুস্থ পরিবেশে রাখতে হবে, যাতে করে আমাদের পরবর্তী জেনারেশন যেন আমাদের কাছ থেকে ওইসব না শেখে বা পরবর্তী জেনারেশনটাও যেন ভালো থাকে। এই ব্যাপারে সত্যি ভাবার সময় এসে গেছে। আমাদের সবাইকে ভাবতে হবে, প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে, তবেই আমাদের সমাজটা কলুষিত মুক্ত হতে পারে, ভালো হতে পারে। শুভ হোলির আগাম শুভেচ্ছা রইল সবার জন্য। সবার সুস্থতা কামনা করছি, সবাই খুব সাবধানে থাকবে। হোলির দিন ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালিয়ে অনেক কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে যায়, আমাদের বাড়ির আশেপাশে অনেক ঘটেছে। তো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। কাজ কমপ্লিট করে রান্নাবান্না করে সবাইকে খাইয়ে আমরাও খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে এসেছিলাম, চলে এসেছিলাম কোচবিহার, কারণ পরদিন আবার সোনুর স্কুল ছিল, যে কারণে চলে আসতে হয়েছে। আর তারপর কিন্তু এখানে বানিয়েছি আমি পিঠা, সবজির পিঠা। তো সোনুর পাপা সবজি পিঠাটা একমাত্র পছন্দ করে, যার জন্য বানিয়েছে। সোনুও খুব পছন্দ করে এটা, দেখো কীরকম করছে দেখে। তো যার জন্য কিন্তু ঘন্ট ছিল আগেরই, হ্যাঁ, কিন্তু আবার নতুন করে ঘন্ট বানালাম, ফ্রিজে রাখা ছিল ঘন্ট। দেখতে যেরকমই হোক খেতে কিন্তু ভালো হয়েছিল পিঠাটা, সোনু পাপাও খেয়েছিল। সেটা দুদিন হয়ে গেছে যদিও, ওই দিন গেলাম না, বাড়ি গেলাম, তার আগে এটা ছিল ঘন্টটা, তো আর ওই ঘন্ট দিয়ে বানালাম না, ওটা ফেলে দেবো।
ফাইনালি চলো এখন আমি তোমাদের দেখাবো আমার সোনার গয়না, আমার শাখা, পলা আর আংটি, যেগুলো আমি ঠিক করতে দিয়েছিলাম সেগুলো কীরকম ডিজাইনের সেটাই তোমাদের ভালো করে দেখাই চলো। তো সবার আগে দেখাচ্ছি তোমাদের শাখা বাঁধানোটা। তো এই যে দেখো, এই হচ্ছে আমার শাখা বাঁধানোটা, ডিজাইনটা এরকম ধানের শীষ দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ম্যাটের উপর ছিলে কাটা ডিজাইন একটা, এই যে এরকম। এবারে আশা করছি ভালো করে দেখাতে পারছি ডিজাইনটা এরকমভাবে গেছে, একটু করে এরকম ডিজাইন আর ধানের শীষ, আবার একটু এরকম ডিজাইন, আবার ধানের শীষ, তো এরকম আর কি কিছুটা। ছিলে কাটাটা খুব গ্লেজ করছিল, যেটা দেখে আমার পছন্দ হয়, তো যে কারণে আর কি ভাবলাম যে চলো তাহলে আমি এরকম করেই বানাই। আর এটার মধ্যে শাখাটা একটু ডিজাইন ডিজাইন করা থাকে না, গোল গোল করে, তো সেটাও ভালো লাগে। আবার আমি একটু সিম্পল পছন্দ করি, তো এই জন্য এরকম দিয়েছি ডিজাইনটা, যাতে করে আমি যখন একটু কখনো কখনো সিম্পল থাকতে ইচ্ছে করে না, একদম সিম্পল থাকতে ইচ্ছে করে, তখন এই যে এইগুলো তো পরি না সবসময়, এগুলো চুড়ি টুড়ি সব খুলে রেখে দিই, শুধু এটা সিম্পল পরে থাকবো, তাতে সিম্পল দেখাবে আর কি। যে কারণেই আমি এরকম সিম্পল ডিজাইনেরই দিয়েছি, ওই খাঁজ কাটাটা দিইনি।
আর এটা এমনি আমার পলা, এটা এমনি। আর এইটা হলো আমার সোনার পলাটা, যেটা আমার অ্যানিভার্সারিতে একবার ও দিয়েছিল, গিফট করেছিল। এই যে পলার মুখ বলা হয় এটা, বা বলা হয় বা ব্রেসলেট পলা বলা হয়, তার ডিজাইনটা ঠিক এরকম। কারো ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে বানাতে দিতে পারো। তো এটা বহুত দিন হয়ে গেছে, বিয়ের দ্বিতীয় বছর বিবাহবার্ষিকী মনে হয় করেছিল, তখন এটা আমাকে ও গিফট করেছিল। তারপর দেখাচ্ছি তোমাদেরকে আমি আমার আংটিটা। তো এই যে দেখতে পাচ্ছ আংটিটা স্টোনের, উপরেরটা না, এটা আমি মিক্স ম্যাক্স করে পরেছি। উপরের আংটিটাও খুব সুন্দর, কালারটা একদম সোনার মতো দেখতে পাচ্ছ, ওটা মনেই হচ্ছে না যে সোনার নয়, এরকম একটা আংটি, খুব সুন্দর উপরেরটা ছোটোটা। এটা কিন্তু মিশো থেকে নেওয়া, এটার লিঙ্ক আমি দিয়ে দেবো কমিউনিটিতে, তোমরা নিতে পারো চাইলে। খুব সুন্দর একটা আংটি এটা, সিম্পলের মধ্যে, খুব সিম্পল লাগে। অনেকবার পরেছি আমি, এখন গিয়ে কালারটা একটু ইসে হচ্ছে, আমি তো কাপড় ধুই স্নান করি যে কারণে, নাহলে তোমরা যদি তোলা তোলা করে পরো উপরে আংটিটাও অনেক দিন পরতে পারবে, এত তাড়াতাড়ি কালার যায় না কিন্তু। বহুত টাইম পরতে পারবে যদি তোলা তোলা করে পরো। কোথাও গেলে আবার এসে খুলে রাখলে, একটু কাগজে মুড়ে রেখে তারপরে কৌটো ভরে রেখে দিই আমি। এভাবে যত্ন করে রাখলে কিন্তু জুয়েলারি অনেক দিন ভালো থাকে, নাহলে কিন্তু তাড়াতাড়ি করে কালার চলে যায়। আর নিচেরটা হচ্ছে আমার আশীর্বাদের আংটি, ও দিয়েছিল সোনুর পাপা। তো ফাইনালি এই যে ডিজাইনটা আশা করি দেখাতে পারছি। এই যে এটা হচ্ছে আশীর্বাদ আংটি, ডিজাইনটা অন্যরকম ছিল, এরকম ছিল, এদিক দিয়ে এরকম ছিল। পুরানা ভিডিওতে তোমরা হয়তো দেখেছো, আমি Gold জুয়েলারি কালেকশানে দেখিয়েছিলাম। তো ও এখন ওভাবে না দিয়ে এখন এই ডিজাইনটাই দিয়েছি, কিন্তু আমি একটু অন্যরকম করে দিতে বলেছিলাম। এদিক দিয়ে এসে এদিকে একটু ব্যান্ড হতো, আর এটা এদিক দিয়ে এসে এইদিকে একটু ব্যান্ড হতো, হ্যাঁ এরকম এরকম করে যেত তিরছা হয়ে। কিন্তু উনি বুঝতে পারেনি নাকি জানি না, উনি এভাবে এনে এখানে লাগিয়ে দিয়েছেন গোল করে, এদিকে এনে এখানে লাগিয়ে দিয়েছেন গোল করে। তো আমি চেয়েছিলাম যেটা সেটা বানাইনি, এটা অন্যরকমভাবে বানিয়েছে। এরকম আমি অনেক দেখেছি অনেকেরই, কিন্তু আমি ওটা বেশি ভালো লাগে আমার। কিন্তু কি করব, এটা করে ফেলেছে। তবে এটার আর একটা ফায়দা হবে, যদি এরকম করে ব্যান্ড করে দিতাম না তাহলে ওটা সিঙ্গেলই পড়তে হতো। এটা যেহেতু এরকম করে গোল করে মুড়িয়ে দিয়েছে, তো তার জন্য এটার আরেকটা ফায়দা আছে, দাও আমি দেখাই। হচ্ছে এখানে আরেকটা সিঙ্গেল রিং আমি স্টোনের একদম স্টোন দিয়ে শুধু সিঙ্গেল রিং যদি এখানে পরি না, তো মিক্স আর ম্যাচ করে কিন্তু এটা আলাদা রকম একটা লুক দেবে, যেটা কিন্তু খুব ট্রেন্ডি লুক এখন চলছে। মিক্স ম্যাচ করে আংটিগুলো এরকম করে ডায়মন্ডের পরা খুব ট্রেন্ডি চলছে, যে কোনো ড্রেসের সঙ্গে দারুণ একটা গর্জিয়াস লুক দেয়, রিচ লুক দেয়। হ্যাঁ, তো সেইটা করতে পারবো। তো জানি না কবে আর একটা রিং বানাতে পারবো, সেই সাধ্য কবে হবে। অনেকেই দিদির ওখানে বলেছিলে যে কল্পনা যে বানাতে দিল জিনিসগুলো এখন তো আনলো না, এনেছে কি না আমাদের বললো তো না, বলতে বলো। তো সেই ব্যাপারে তোমরা যেহেতু শুনতে চেয়েছো তাই আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তবে এই ডিজাইনটাও খারাপ না, এটাও ভালো, আঙ্গুলে পরার পর ভালোই লাগছিল। আর চেনটাও ঠিক করতে দিয়েছিলাম, চেনটাও আমার ছিঁড়েছিল বিয়ের, যেটা বাবা দিয়েছিল আমাকে, সেটা একটু ডিজাইন ডিজাইন করা ছিল, সেটাও তোমরা হয়তো আগের ভিডিওতে যদি দেখে থাকো তো দেখেছো, ডিজাইন ডিজাইন করা ছিল। সিম্পল চেন করে নিয়েছি, এটা আমারটা আগেরটা কেডিএম ছিল, তো এটাকে হলমার্ক করে দিয়েছে, যার জন্য কিন্তু আগেরটা মোটা ছিল, লম্বা ছিল, এখান থেকে ছিল। হ্যাঁ, তোমরা দেখেইছো মোটা ছিল, লম্বা ছিল। কাটিং হয়ে গেছে সোনা, 3 গ্রাম মতো মনে হয় কাটিং হয়ে গেছে। তো তারপরে এই যে অল্প কম 5 গ্রাম মনে হয় এটাতে। তো তারপর এই ছোট হয়ে গেছে আর পাতলা হয়ে গেছে এখন চেনটা আমার, তবে ঠিক আছে, কোনো ব্যাপার না। এরকম করে একটা লকেট দিয়ে পরলে কিন্তু ছোটো চেনই ভালো লাগে, বেশি একটা বড় ভালো লাগে না। আর একটু লম্বা হলে এখান থেকে হলে মনে হয় বেটার হতো, ভালো হতো। যাক, বেশি ভালো চক্করে থাকি না, এভাবেও পরে অনেকে। তো যে কারণে ঠিক আছে। আর এটা সোনুর লকেট, বাবা যখন সোনুকে অন্নপ্রাশনে একটা চেন দিয়েছিল, তখন সোনু পাপা অন্নপ্রাশনে সোনুকে এই লকেটটা দিয়েছিল।
দেখি দেখি দেখি
তো সেই লকেটটা এখন আমি পরছি
কোন লোকেটা
এটা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
দেখি।
এই ছিল আমার কিছু সোনার জুয়েলারি যেগুলো তোমাদের দেখানোর ছিল, দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। তাহলে আবার আসছি নতুন আরেকটা জবরদস্ত ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে ততক্ষণ। টাটা।